আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসবি চ্যানেল ও আর্নিং ডিজিটালের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। এখন আমরা শিখব ক্যানভা ফটো এডিটিংয়ের পার্ট ওয়ান ক্লাস। তো সর্বপ্রথমে আমরা পার্ট ওয়ান ক্লাসে শিখব হচ্ছে কিভাবে ক্যানভাকে আমরা প্রো করে নেব। তো আপনারা জানেন আপনাদের এরকম একটা canva pro লিঙ্ক দেওয়া হয় বা আমাদের যে ক্লাস রুটিনটা আছে রুটিনের নিচে canva pro লিঙ্কটা কিন্তু থাকে। তো ওই লিঙ্কের উপরে আপনারা কি করবেন, একটা জাস্ট ক্লিক করে দিবেন। তো আমি এই লিঙ্কের উপরে একটা ক্লিক করলাম। আমার ক্লিক করার সাথে সাথে ক্যানভা অ্যাপস ডাউনলোড করা থাকলে আপনাকে ডিরেক্ট ক্যানভা অ্যাপসে নিয়ে আসবে। দেন ক্যানভা অ্যাপসে নিয়ে আসলে আপনাদের লেখা থাকতে পারে let's go লেখাও থাকতে পারে বা হচ্ছে জয়েন লেখা থাকতে পারে। যার যেটা লেখা আসবে অবশ্যই জয়েন লেখা থাকলে জয়েন করে নেবেন, let's go লেখা থাকলে অবশ্যই গোতে ক্লিক করে নেবেন। তো এটা ছিল আপনাদের canva pro করার। তো এখন মূল ক্লাসটা আমাদের ম্যাম নিবে। তো চলেন আমরা সরাসরি এখন ক্লাসের দিকে ফিরে যাই ম্যামের কাছে। ম্যাম, আপনি ক্লাসটি কন্টিনিউ করতে পারেন।
আচ্ছা, ফার্স্টে আমরা ক্যানভায় যাব। ক্যানভায় আসার পরে আমাদের এখানে একটা প্লাস আইকন আছে, প্লাস আইকনের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এই সার্চ অপশনে আমরা ফেসবুক পোস্টার লিখে সার্চ দিব। ফেসবুক পোস্টার বা ফেসবুক পোস্ট এরকম কিছু। দেন আমরা এখানে থেকে একটা পোস্টার টেমপ্লেট নিব। আমি এই টেমপ্লেটটা নিলাম। এখানে আমার একটা সাদা ব্যাকগ্রাউন্ড আছে শুধু। আমি যদি এই ব্যাকগ্রাউন্ডের ওপরে ক্লিক করি, আমার নিচে কালার অপশন আসছে, এই কালারের ওপরে আমরা ক্লিক করব। আচ্ছা, এক মিনিট। কালারের ওপরে ক্লিক করলে এরকম অনেকগুলো কালার আসবে এখানে। দেন কালারের ওপরে এখান থেকে আমরা এই যে তীর চিহ্নতে ক্লিক করি, ক্লিক করে নিচে দেখব অনেকগুলো কালার আছে। এখান থেকে আপনাদের ইচ্ছা মতো যে যেটা ভালো লাগে কালার দিয়ে দিবেন। আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন ডিজাইনের ডান পাশে টেক্সটের বাম পাশে এলিমেন্টস নামে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই সার্চ অপশনে আপনারা ফ্রেম লিখে সার্চ দিবেন। এখানে হলো ফ্রেম লিখে সার্চ দিলে এরকম অনেকগুলো ফ্রেম আসবে। এখান থেকে গোল ফ্রেমটাকে নেবেন। আমাদের কোম্পানির লোগোটা যেহেতু গোল, এর জন্য গোল ফ্রেমটাকে নেবেন। নেওয়ার পর এটাকে দেখেন কর্নারে ধরে ছোট বড় করা যায়। এটাকে সাইজ অনুযায়ী, মানে আপনাদের অনুযায়ী এটাকে একটু বসাবেন। বসানো হইলে উপরে বাম পাশে কর্নারে বসাই দিবেন। বসানো হইলে গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে কোম্পানির লোগোটাকে নেবেন।
কোম্পানির লোগোটাকে কর্নারে ধরে ছোট করে ফ্রেমের ওপরে ধরলে অটো বসে যাবে। বসানো হইলে তারপর টেক্সটে ক্লিক করবেন, অ্যাডে হেডিংয়ে ক্লিক করবেন। এখান থেকে আপনারা কোম্পানির নামটাকে লিখবেন, earning digital e learning and earning platform, এটা লিখবেন। লেখার পর এটার উপর কোম্পানির নামের উপরে ক্লিক করলে দেখেন নিচে অনেকগুলো অপশন আসছে। এই একটু সাইডে স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখবেন ফরম্যাট লেখা বি দেওয়া, এটার উপরে ক্লিক করবেন। এখানে দেখেন ছোট হাতের এ আর বড় হাতের এ আছে ক্যাপিটাল, এটার উপরে ক্লিক করলে সব বড় হাতের হলো, ক্লিক করলাম সব ছোট হাতের হলো। আমাদের কোম্পানির নামটা যেহেতু সবগুলো অক্ষর বড় হাতের হয়, এর জন্য আমরা বড় হাতের করে দেব। বড় হাতের করার পর একটু ছোট করে লাইন বাই এটাকে বসাই নিব। এটাকে দুই লাইনে করলে সুন্দর লাগে, দুই লাইন বা এক লাইন করে দিবেন, তিন লাইন করবেন না, দুই লাইনেরই করার চেষ্টা করবেন। দেন এটাকে এখানে বসাবেন। বসানো হইলে আপনারা আবার এলিমেন্টসে ক্লিক করবেন। এলিমেন্টসে ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা ফ্রেম নেবেন, যার যেটা ইচ্ছা। দেন ফ্রেমটাকে নেওয়ার পর একটু ছোট করে এখানে বসাই দিবেন। ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন, আপনাদের ইচ্ছা। দেন এটা বসানো হইলে আপনারা এখান থেকে গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পরে এখান থেকে এই পিকগুলো হলো আমি ক্লাস শেষে দিয়ে দিব। এখান থেকে আমি এই পিকটাকে নিলাম, নেওয়ার পরে আমি যদি ফ্রেমের ওপরে ধরি অটো বসে যাবে। বসানো হলে আবার টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর অ্যাডে হেডিংয়ে ক্লিক করব। অ্যাডে হেডিংয়ে ক্লিক করার পরে এখান থেকে আপনারা নিজেদের মতো একটা ক্যাপশন দিবেন, যেন আপনি কাউকে কাজের অফার করতেছেন এমন কিছু। আচ্ছা, আমি এটা লিখলাম। লেখার পরে এটাকে কর্নারে ধরে ছোট করলাম। ছোট করার পর এখানে মাঝখানে লাইন স্পেস আছে, এটাকে ধরে আমি এটাকে সিরিয়াল বাই করে লাইন বাই লাইন বসাই নিব। বসানো হলে আমি এটাকে এই পিকটার নিচে বসাই দিব, বা আপনি সাইডেও বসাতে পারেন, আপনার ইচ্ছা। দেন এটা বসাবেন। বসানো হইলে আপনারা আবার টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর add a sub sub heading, add a হেডিংয়ের নিচে অ্যাড এ সাব হেডিং, এটার উপরে ক্লিক করে আপনারা এখানে ওয়েবসাইটের এটা লিখবেন, W W W dot earning digital dot O R G এটা লিখবেন। এখানে কোনো স্পেস হবে না, কোনো কিছু বড় হাতের হবে না। যেমন কোম্পানির নামে কোনো কিছু ছোট হাতের হয় না, এখানে কোনো কিছু বড় হাতের হবে না, কোনো স্পেস হবে না। এটা বসানো হইলে তারপর আপনারা আবার এলিমেন্টসে ক্লিক করবেন। এলিমেন্টসে ক্লিক করার পর যেখানে আপনারা ফ্রেম লিখে সার্চ দিছিলেন ওইখানে ওয়েবসাইট আইকন লিখে সার্চ দিবেন। ওয়েবসাইট আইকন লিখে সার্চ দিলে এরকম অনেকগুলো ওয়েবসাইট আসবে। আমার প্রো কি চলে গেছে। এখান থেকে আপনারা যে কোনো একটা ওয়েবসাইট নেবেন, ওয়েবসাইট আইকন আমি এটা নিতেছি, এটা নিয়ে দেখাই। এটাকে নিব, এটাকে নেওয়ার পর এটাকে কর্নারে ধরে ছোট করব। ছোট করার পর নিচে দেখেন একটা প্লাস আইকনের মতো শো হয়েছে, এই প্লাসের উপরে ক্লিক করে ধরে এটাকে ডাব্লিউ এর সাথে বসাই দিব। বুঝতে পারছেন? বসানো হয়ে গেলে উপরে দেখেন একটা ডাউনলোড চিহ্ন আছে, এই ডাউনলোডে ক্লিক করবেন। এই ডাউনলোডে ক্লিক করার পর আপনাদের এখানে হলো একটা এই যে ওয়াটার মার্কসের একটা ইয়ে আসবে, এটা করলে আপনাদের হলো ওইটা ভরে গেলে পিকটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে আসবে। আশা করি সবাই বুঝতে পারছেন।